ওং শ্রী গণেশায় নমঃ। নমস্কার। আজকে রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ করুন। হিন্দু ধর্মে jyotish bhaktir upay চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ 28শে ডিসেম্বর 2024 শনিবার। আজকের তিথি আজ পৌষ কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি। আজকের রাহুকাল সময় খারাপ সময় সকাল 9টা বেজে 33 মিনিট আরম্ভ হবে, 10টা বেজে 50 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের অভিজিৎ সময় শুভ সময় 11টা বেজে 47 মিনিট আরম্ভ হবে, 12টা বেজে 28 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশির রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ করুন। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আজ আপনার মনে শান্তি থাকবে। আজ আপনি নিজের কাজের জায়গাতে সফলতা পাবেন। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ওং শন শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি 108 বার পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। বৃষ রাশির ব্যক্তি, আজ আপনার সঙ্গে অশান্তি হতে পারে। আজ আপনি গুরুর সাহায্য পাবেন, আশীর্বাদ পাবেন। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ভগবান হনুমানের সুন্দরকাণ্ড পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। মিথুন রাশির ব্যক্তি, যে ব্যক্তিদের 60-70 বছর বয়স, তাদের আজকে হার্টের প্রবলেম দেখা দিতে পারে। আজ মজ মস্তিতে কাটবে, আনন্দে কাটবে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ক্ষুধার্ত ব্যক্তিদের ভোজন করান ও কালো মাস কলাই মন্দিরে দান করুন, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তিরা আজকে ইন্টারভিউ দিতে গেলে সেখানে সফলতা পাবেন। আর যে ব্যক্তিরা লেখক, সে ব্যক্তিরা আজকে প্রমোশন পাবে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে পাকুড় গাছে জল অর্পণ করুন ও ওং নমো বিষ্ণবে নমঃ এই মন্ত্রটি 108 বার পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি, আজ জমি জায়গার ব্যাপারে আপনাদেরকে ছোটাছুটি করতে হতে পারে। আজ আপনি নিজের কাজে খুবই মেহনত করবেন। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে শনি চল্লিশা পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। কন্যা রাশির ব্যক্তি, আজ বাইরের কোনো ব্যক্তির সঙ্গে ঝগড়া ঝামেলা করবেন না, দূরে থাকবেন। আজ বিবাহিত ব্যক্তিদের জীবনে মধুর সময় কাটবে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে হনুমান চল্লিশা 3 বার পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। তুলা রাশির ব্যক্তি, আজ অবিবাহিত ব্যক্তিদের বিবাহ প্রস্তাব আসতে পারে পরিবারে। আজকে ছাত্ররা যে পরীক্ষা দিতে যাবেন সে পরীক্ষাতে সফলতা পাবেন। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে পাকুড় গাছে জল অর্পণ করুন ও কালো পিঁপড়েদের ময়দা খেতে দিন, আপনার দিনটি শুভ হবে। বৃশ্চিক রাশির ব্যক্তি, যে ব্যক্তিরা মিডিয়াতে কাজ করে তাদের আজকে নতুন প্রজেক্ট হাতে আসতে পারে। আজ পরিবারের সঙ্গে কোথাও বেড়াতে যেতে পারেন। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে 1 কেজি 250 কালো মাসকলাই ও 100 গ্রাম চা পাতি দান করুন, আপনার দিনটি শুভ হবে। ধনুরাশির ব্যক্তি, আজ আপনার পছন্দ কোনো কাজে আজকে বাধা আসতে পারে। আজ আপনি তেলে ভাজা জিনিস খাওয়া থেকে দূরে থাকবেন। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে রাম রক্ষা স্রোত পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। মকর রাশির ব্যক্তি, আজ আপনি নিজের কথা সাবধানে বলবেন, কারোর সঙ্গে ঝগড়া ঝামেলায় জড়াবেন না। আজ আপনি যে কোনো কাজে সফলতা পাবেন। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ওং শান শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি 108 বার পাঠ করুন। পাকুড় গাছের নিচে সর্ষে তেলের প্রদীপ জ্বালান, আপনার দিনটি শুভ হবে। কুম্ভ রাশির ব্যক্তি, আজ আপনি অসহায় ব্যক্তিকে সাহায্য করতে পারেন। আজ আপনি জমি জায়গার ব্যাপারে দৌড়াদৌড়ি করতে গিয়ে ক্লান্ত বোধ করবেন। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে চামেলি তেলের সঙ্গে সিঁদুর মিশিয়ে ভগবান হনুমানকে মাখান অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। মীন রাশির ব্যক্তি, আজ আপনি কোনো দরকারি ব্যক্তিকে সাহায্য করার জন্য এগিয়ে যেতে পারেন। আজ আপনি অফিসে কোনো প্রমোশন পেতে পারেন, না হলে আজ পেমেন্ট পেতে পারেন। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে পাকুড় গাছে জল অর্পণ করুন, একটি সর্ষে তেলের প্রদীপ জ্বালান ও বৃদ্ধ ব্যক্তিদের বা ক্ষুধার্ত ব্যক্তিদের ভোজন করান, আপনার দিনটি শুভ হবে। মেষ থেকে মীন রাশির রাশিফল এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। রাম রাম, নমঃ শিবায়।